ফ্রেন্ডস, আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ ফাইবার কন্টেইনিং ফুড বা পাঁচটি গুরুত্বপূর্ণ ফাইবার আছে এমন গুরুত্বপূর্ণ পাঁচটি খাবারের নাম বলবো এবং কতটুকু পরিমাণ ফাইবার আছে যা আপনার দেহের কোলোরেক্টাল ক্যান্সার বা আপনার দেহের গ্যাস্ট্রিক সমস্যা, আপনার কোষ্ঠকাঠিন্য রোগ, এই পেটের যত প্রকার অসুবিধা আছে এই রোগগুলোকে অতি দ্রুত সুস্থ করে দিতে সক্ষম। এই ফাইবার সমৃদ্ধ খাবারগুলো আপনার দেহকে সুস্থ রাখতে, মনকে প্রফুল্ল রাখতে সহায়তা করে। যদি পায়খানা ঠিকমতো না হয়, যদি আপনার কোষ্ঠকাঠিন্য রোগ একদম বেড়ে যায়, যদি আপনার আপনার খাদ্য নালীর ভিতরে সাধারণত অনেক বেশি পরিমাণ দুর্বিষহ অবস্থার সময় পার হয়, কিংবা আপনার দেহের পেটের স্বাস্থ্য রক্ষা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার সারা শরীর এবং মন অনেক বেশি অস্বস্তি উৎকণ্ঠার ভিতরে পার হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তাই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার যেটি এত বেশি গুরুত্বপূর্ণ যা জানলে চমকে উঠবেন। আপনার দেহের বিশেষ করে খাদ্যনালী, গ্যাস্ট্রিক সমস্যা, যে বদহজম সমস্যা, পায়খানা ঠিকমতো না হওয়া, কোষ্ঠকাঠিন্য রোগ, অস্বস্তি উৎকণ্ঠা, সবসময় আপনার পেটের স্বাস্থ্য রক্ষার জন্য আপনি যত উপায় গ্রহণ করছেন, গ্যাস্ট্রিক সমস্যা কমছে না, পেটের স্বাস্থ্য রক্ষা করতে পারছেন না, অস্বস্তি উৎকণ্ঠা, পেট ফুলে ওঠা, পেটে অনেক বেশি পরিমাণ খারাপ লাগা, বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সারের রোগীদের অনেক বেশি পরিমাণ জটিল সময় পার করতে হয়, জটিল মুহূর্তগুলো সাধারণত তাদের লক্ষ্য করতে হয়। সাধারণত তাদের এ ধরনের সমস্যা কাটাতে পাঁচটি গুরুত্বপূর্ণ ফাইবার সমৃদ্ধ খাবার যা জীবন বদলে দেয়। পাঁচটি গুরুত্বপূর্ণ ফাইবার খাবার কোলোরেক্টাল ক্যান্সারের মতো রোগকে সুস্থ করে দিতে পারে। আজকে সেই পাঁচটি খাবার নিয়ে আলোচনা। প্রথমেই এক নম্বরে আছে হচ্ছে গোয়াভা বা পেয়ারা। প্রতি একটি পেয়ারাতে আছে পাঁচ থেকে ছয় গ্রাম পর্যন্ত ফাইবার, যা আপনার দেহের এই কোষ্ঠকাঠিন্য রোগকে প্রতিরোধ করে, আপনার পেটের স্বাস্থ্যকে রক্ষা করে, পেটকে অনেক বেশি পরিমাণ স্বস্তি প্রদান করে। তাই আপনি আপনার খাবারের তালিকায় এটিকে গ্রহণ করতে পারেন। দ্বিতীয় নাম্বার যে বিশেষ খাবারটি হচ্ছে স্ট্রবেরি। এতে প্রতি এক কাপ স্ট্রবেরিতে আছে প্রায় আট গ্রাম পর্যন্ত ফাইবার, যা আপনার পেটের স্বাস্থ্য রক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পেটের ভিতরে উপকারী ব্যাকটেরিয়ার গ্রোথ ভালো রাখে এবং অতি দ্রুত আপনার পেটের স্বাস্থ্য রক্ষা করে, হজম প্রক্রিয়া সম্পন্ন করতে খুবই ভালো ফলাফল এনে দিতে পারে। বন্ধুরা, তাই আপনি আপনার খাবারের তালিকায় স্ট্রবেরিকে রাখতে পারেন, তবে এটি কিছুটা ব্যয়বহুল। তৃতীয় নাম্বার খাবারটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে চিয়া সিড। প্রতি সাধারণত দুই টিস্পুন ফুল বা টু টিস্পুন ফুল এর ভিতরে সাধারণত দশ গ্রাম পর্যন্ত বিশেষ ফাইবার বিদ্যমান। এটি আমাদের পেটের স্বাস্থ্য রক্ষায় খুব ভালো ফলাফল এনে দিতে পারে। এই চিয়া সিডকে আমরা বিভিন্নভাবে গ্রহণ করতে পারি। কেউ দুধের সাথে মিশিয়ে গ্রহণ করে, কেউ বা পানির সাথে ভিজিয়ে রেখে পরবর্তীতে বেশ কিছু বিশেষ গুরুত্বপূর্ণ খাবারের সাথে মিশিয়ে গ্রহণ করা, এতে তেমন কোনো সমস্যা নেই। তবে এতে থাকা ফাইবার যা আমাদের গাট হেলথে খুব ভালো এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং আমাদের ইন্টেস্টাইনকে অনেক বেশি পরিমাণ স্বস্তি প্রদান করে, কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে, অতি দ্রুত পেটের স্বাস্থ্যকে রক্ষা করে, পেট ফোলাভাব কমায়, গ্যাস্ট্রিক সমস্যা কমাতে এর ব্যাপক পরিমাণ জড়িয়ে আছে। বন্ধুরা, চতুর্থ নাম্বার সেটি হচ্ছে সাধারণত কালো ডাল। বিভিন্ন প্রকার ডাল হতে পারে, কালো রঙের বিভিন্ন প্রকার দানাদার ডাল আছে, যেমন হতে পারে মাসকলাইয়ের ডাল কিংবা মুগ ডাল কিংবা বিভিন্ন প্রকার কালো এবং উজ্জ্বল বর্ণের ডালে প্রচুর পরিমাণ ফাইবার বিদ্যমান। প্রায় এতে আছে ষোলো গ্রাম পর্যন্ত প্রতি কাপে ফাইবার বিদ্যমান, যেটি খুবই বেশি। প্রতি কাপে ষোলো গ্রাম ফাইবার আপনার ইন্টেস্টাইনের স্বাস্থ্য রক্ষায়, গাট হেলথকে খুব বেশি পরিমাণ অত্যন্ত অত্যন্ত উপকারী লাগে এবং গাটের স্বাস্থ্য রক্ষায় এবং পেটে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করতে এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে এবং দেহকে অনেক বেশি স্বস্তি প্রদান করে। পুষ্টিকর খাবার এবং পায়খানাকে সাধারণত অনেক বেশি পরিমাণ বাড়িয়ে দেয় এবং দেহ স্বস্তি প্রদান করে। এছাড়াও অসুস্থতা এবং এ ধরনের পেটের স্বাস্থ্য যখন রক্ষা না হয় তখন কিন্তু মন প্রফুল্লতা কমে যায়। তাই অবশ্যই সুস্থ থাকতে এই বিশেষ কালো ডাল জাতীয় খাবার যা আছে সেগুলো গ্রহণ করা সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। পঞ্চম নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে রোস্টেড চিকপিয়া, অর্থাৎ সিদ্ধ করা বেশ কিছু ছোলা, যে সমস্ত ছোলা আপনার স্বাস্থ্যের পেটের স্বাস্থ্য রক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রচুর প্রোটিন আছে, এনার্জি যোগায়, প্রচুর ফাইবার আছে। প্রতি একশো গ্রাম চিকপিয়া বা এই ছোলাতে বা রোস্টেড চিকপিয়াতে আছে, অর্থাৎ সিদ্ধ ছোলায় প্রতি একশো গ্রামে আছে প্রায় সতেরো গ্রাম পর্যন্ত ফাইবার, যা অনেক বেশি পরিমাণ আপনার পেটের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং পেটের স্বাস্থ্য রক্ষা করে, কোষ্ঠকাঠিন্য রোগ কমায়। এতে থাকা ফাইবার যা আমাদের পেটের স্বস্তি প্রদান করে এবং স্টুল অনেক বেশি পরিমাণ বাড়িয়ে দেয়, অর্থাৎ আপনার পায়খানা ক্লিয়ার রাখে, আপনাকে স্বস্তি প্রদান করে, পেট ফোলা ফোলা ভাব কমিয়ে দেয়, বদহজম কমায়। বাথরুম ক্লিয়ার হওয়ার কারণে আপনি কিন্তু অতি দ্রুত আপনার পেট ফোলা ভাব থেকে মুক্ত হন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে লম্বা সময় ধরে, তারা কিন্তু এই রোস্টেড চিকপিয়া বা এই সিদ্ধ ছোলা গ্রহণ করতে পারেন প্রতিদিন। এটি খুবই কার্যকরী, মেডিকেল সম্মত, প্রোটিন আছে প্রচুর। এটি আমাদের দেহের এনার্জি যোগায়, দেহকে অনেক বেশি পরিমাণ সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমাতেও এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। বন্ধুরা, এই পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার আপনারা সঠিকভাবে মেনে চলে যদি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, অতি দ্রুত আপনার পেটের স্বাস্থ্য রক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেটের ফোলা ভাব, বদহজম, কোষ্ঠকাঠিন্য রোগ, এছাড়াও কোলোরেক্টাল ক্যান্সারের মতো ভয়াল রোগগুলোকে দমন করে দিব্যি ভালো থাকতে এই খাবারগুলো মেডিকেল সম্মত এবং অত্যন্ত অত্যন্ত কার্যকারী। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। আজকের অনুষ্ঠানটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ।